শুক্রবার মানেই তো ঘোরাঘুরি, আর ঘুরতে ঘুরতে যদি একবারে প্রকৃতির কাছে চলে যান তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? যেখানে চারিদিকে পানি আর আকাশটা একদম নীল, চারিদিকে সবুজ গাছপালা, এত সুন্দর মনোরম দৃশ্য যা দেখলে আপনার মন তো ভালো হবেই। আপনারা কিন্তু চাইলে ব্যস্ত জীবন থেকে কয়েক ঘন্টার জন্য ছুটি নিয়ে নিজেকে একটু টাইম দিতে পারেন, চলে যেতে পারেন এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে। আমাদের কিন্তু উচিত সবার আগে নিজেকে বেশি ভালোবাসা। যে নিজেকে ভালোবাসতে জানে না সে কিন্তু অন্যকেও ভালোবাসতে জানে না, এটা কিন্তু আমরা জেনেই থাকি। যাই হোক, তো আমরা কিন্তু এখন আছি যশোরের মধ্যে সুন্দর একটি জায়গা। এখানকার পরিবেশ কিন্তু জাস্ট ওয়াও। এখানকার মানুষেরা কিন্তু অনেক সুখী দেখলেই বোঝা যাচ্ছে যে তারা নারী পুরুষ এবং ছোট ছোট ছেলেমেয়েরা সবাই কিন্তু একসাথে এখানে মাছ ধরছে। সব জায়গায় কিন্তু পানিতে ভেসে গেছে, এই জন্য এখানে অনেক মাছ রয়েছে। এখানের পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে কিন্তু অনেক মানুষ বিকালে ঘুরতে আসছে। নিরিবিলি একটা পরিবেশ দেখতে পারছেন যে অনেকেই কিন্তু এখানে ঘুরতে এসেছে, অনেকে এসে ছবি তুলছে, ভিডিও করছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তার উপর দিয়ে পানি। তো আমরা কিন্তু বৃষ্টির এক দুই দিন পরে গিয়েছি, এই জন্য রাস্তার উপরে পানিটা একটু কম। তো আমরা এখানে কিন্তু অনেক সময় ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরির পরে কয়েকটা ছবি তুললাম। ছবি তুললে আমরা কিন্তু এখন চলে যাব সাড়াপোলে, কারণ এখানে কিন্তু ভালো সুন্দর ছোলা বিক্রি হয়। আমরা কিন্তু এখান থেকে ছোলা ঝালমুড়ি খেয়ে বাসায় রওনা দিব।